আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা আরবি ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ আঞ্চলিক আরবি শব্দার্থ বলা শেখাবো, যেগুলো আপনারা সৌদি, কুয়েত, ওমান এই দেশগুলাতে ব্যবহার করতে পারবেন। যেমন আমাদের প্রথম শব্দটি রেখেছি সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কাজ এটাকে আমরা আরবিতে বলি সগোল। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি মাকতাব। আরবি শব্দার্থ মাকতাব মানে হচ্ছে অফিস। বিভিন্ন ধরনের মাকতাব আছে, মানে অফিস আছে। এরপর আমরা শিখব সাদিক। আরবি শব্দ সাদিক মানে হচ্ছে বন্ধু, তবে অনেক ক্ষেত্রে এটাকে আমরা হাবিবি বলি। হাবিবি অথবা সাদিক দুইটার মানেই বন্ধু। এখানে আমি রেখেছি সাক্কার। আরবি শব্দ সাক্কার মানে হচ্ছে বন্ধ, কোন একটা জিনিস বন্ধ, এটাকে আমরা আরবিতে বলি সাক্কার। এরপর এখানে শিখব গলত। আরবি শব্দার্থ গলত মানে হচ্ছে ভুল। কোন একটা ভুল করেছেন বা কোন একটা ভুল কাজ, তো ভুল এটার আরবি হবে গলত। এরপর আমরা শিখব কি, এখানে আমরা শিখব শ্রোতা। আরবি শব্দার্থ শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশকে আমরা আরব দেশগুলাতে শ্রোতা বলি। এরপরে এখানে আমরা শিখব আরবি শব্দ হুকুমা। হুকুমা শব্দ দ্বারা সরকার বা সরকারি এমনটা বোঝায়। যেমন কোন একটা গাড়ি বা কোন একটা মাল যদি রাস্তাতে থাকে, আমরা যদি বলি হাদা হুকুমা, এটা সরকারি। তো সরকারি বা সরকার দুই ক্ষেত্রে আমরা হুকুমা শব্দটা ব্যবহার করি। এবং আমরা বলি দাবেত, আরবিতে আমরা দাবেত বলি। দাবেত মানে অফিসার। এখানে বলতে পারেন ভাই অফিসার তো ইংরেজি, তো কিছু কিছু ইংরেজি আছে যেগুলাকে আমরা বাংলার মতো ব্যবহার করি। দাবেত শব্দের মানে হচ্ছে অফিসার। এরপর এখানে আমরা রেখেছি অরাগা। আরবি শব্দার্থ অরাগা মানে হচ্ছে কাগজ। কাগজ এটার আরবি হবে অরাগা।
এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে মুমকিন। আরবি শব্দ মুমকিন মানে হচ্ছে সম্ভবত। ইংরেজিতে আমরা মেবি বলি, মেবি মানে সম্ভবত বা হতে পারে। তো ঠিক আমরা আরবিতে আমরা বলবো মুমকিন। আরবি শব্দার্থ আকিদ। আকিদ মানে হচ্ছে নিশ্চিত। নিশ্চিত এটাকে আরবি ভাষাতে বলা হয় আকিদ। এরপর কি শিখব? এরপর আমরা শিখব হুনাক। আরবি শব্দ হুনাক মানে হচ্ছে সেখানে। সেখানে বা ওইখানে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি হুনাক। তো বন্ধুরা, হুনাক শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব ইজি। আরবি শব্দ ইজি মানে হচ্ছে আশা। আশা এটাকে আরবি ভাষাতে বলা হয় ইজি। আশার পরবর্তীতে আমরা শিখব যাওয়া। যাওয়া এটাকে আমরা আরবিতে বলি রোহ। আরবি শব্দ রোহ মানে যাওয়া, ইজি মানে আশা। ওরাগা, মুমকিন, আকিদ, হুনাক, ইজি, রো। এরপর এখানে রেখেছি আক্কেল। আরবি শব্দ আক্কেল মানে হচ্ছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে আমরা আরবি ভাষাতে বলি আক্কেল। তো আক্কেল এর পরবর্তীতে আমরা এখানে শিখব মাইসির। আরবি শব্দ মাইসির মানে উচিত না। কোন একটা কাজ করতেছেন, আমি বললাম এই কাজটা করা উচিত না, তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে মাইসির, হাদা মাইসির, এটা উচিত না, হাদা মামনু, এটা নিষেধ, এমনটা আমরা বলবো। তো আমাদের লাস্ট ধাপের প্রথম শব্দটি আছে ওসাক। আরবি শব্দার্থ ওসাক মানে হচ্ছে ময়লা। ময়লা বা নোংরা, এটাকে আমরা আরবিতে বলি ওসাক। এর পরবর্তীতে আমরা শিখব ওয়াদ্দি। আরবি শব্দ ওয়াদ্দি মানে হচ্ছে পাঠানো। কোন একটা জিনিসকে পাঠানো বা পাঠাবো এমনটা বলতে গেলে আমরা বলবো ওয়াদ্দি। এরপর আমরা শিখব ফাদি। আরবি শব্দ ফাদি মানে হচ্ছে খালি। খালি বা ফাঁকা এমনটা বলতে গেলে আমরা আরবিতে বলি ফাদি।
এরপর কি শিখব? এরপর আমরা শিখব গুরফা। আরবি শব্দ অনেকে আমরা গুরফা বলি, অনেক উচ্চারণটা এইভাবে করি গোরফা। তো এটার মানে হচ্ছে রুম। রুম বা কক্ষ, এটাকে আমরা আরবিতে বলি গোরফা। আনা মৌজুদ দাখেল গোরফা, আমি রুমের ভিতরে আছি। হাদা খাল্লি ইনতা, হাদা খাল্লি দাখেল গোরফা, এটা রুমের ভিতরে রাখো। তো গোরফা মানে রুম এবং বেত মানে বাড়ি। বাড়ি এটাকে আমরা বেত বলি, তবে ওমানে ওমানে বেত বা মানজিল দুইটাই ব্যবহার করতে পারেন। পরবর্তী শব্দটি আছে গুল। আরবি শব্দ গুল মানে হচ্ছে বলা। বলা এটাকে আরবি ভাষাতে বলা হয় গুল। পরবর্তীতে কি শিখব? এর পরবর্তীতে আমরা শিখব ফোক। আরবি শব্দ ফোক মানে হচ্ছে উপরে, কোন একটা জিনিস অনেক উপরে। জিয়াদা ফোক বা ওয়াজেদ ফোক মানে অনেক উপরে। উপরেটাকে আমরা বলি ফোক। নিচে বলতে গেলে আমরা বলি তাহত, তবে এখানে রাখি না, আমি বলে দিলাম তাহত মানে নিচে, ফোক মানে উপরে। শরিকা মানে হচ্ছে কোম্পানি। তো দেখুন যে যেখানেই কাজ করি, হোটেলে বা যে যেখানেই কাজ করেন, আরামকো কোম্পানি, ন্যাশনাল কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, অনেকে মারদে কাজ করেন, তো এইগুলাই হচ্ছে শরিকা। ছোটোখাটো যে কোনো কোম্পানি হোক, কোম্পানি এটাকে আমরা বলি শরিকা। সুক মানে হচ্ছে বাজার। বাজার বা মার্কেট এটাকে আমরা আরবিতে বলি সুক। তো বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।